আসসালামু আলাইকুম। তো আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম। তো কেমন আছেন সবাই জানাবেন কমেন্ট করে। আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আজকে লাইভে আড্ডা দিব আপনাদের সাথে কিছুক্ষণ, হয়তো বেশি সময় না, 10-15 মিনিট এই আর কি। তো আমি একটা চানাচুর নিয়েছি হাতে, দেখি এটা খাবো আর আপনাদের সাথে কিছু আলাপ করব, তবে আপনারা মাইন্ড করবেন না। ইতিমধ্যে একজন যুক্ত হয়েছেন লাইভে, তো কোথা থেকে দেখতেছেন তো কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো কি শোনা যায় কিনা। সামনে কোরবানি ঈদ চলে আসছে, প্রায় বেশি দিন নাই, রমজানের ঈদ তো চলে গেল। তো বর্তমানে কোরবানির উপযোগী যে গরুগুলো, এগুলোর কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে বাজারে। গতকালকের ভিডিওতে যারা দেখছেন অবশ্যই বুঝতে পারবেন যে কি পরিমাণে বাজার গেছে। লাইভে যুক্ত হয়েছে, আবার চলে গেছেন অনেকেই। তো আসলে ইউটিউব থেকে অনেকদিন যাবতই লাইভে আসা হয় না, আপনাদের সাথে কথা হয় না, তাই ভাবলাম একটু সময় দেই আপনাদের সাথে। আজকে আরো একটি প্রান্তিক খামারের গরু কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছি, অনেকে হয়তো বা দেখছেন, অনেকে দেখছেন না। তো যারা লাইভে যুক্ত হবেন একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন এবং প্লাস আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। অনুগ্রহ করে একটু কমেন্ট করবেন যে আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা।
অনেকে আছেন আমাকে ফোন দেন, আসলে ইউটিউবে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, সেজন্য অনেকে আমাকে ফোন দেন। আসলে অনেক সময় ধরতে পারি না, ব্যস্ত থাকি, তো সেই দিক থেকে আপনারা মাইন্ড করবেন না। অনেক দূর দূরান্ত থেকে ফোন দেন, কিন্তু আসলে আমি ছোটখাটো একটা ব্যবসা করি, সেই জন্য আপনারা জানেন আমার ওরকম ভাবে ফ্রি থাকি না, মোট কথা যেটা। তো যাই হোক, ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছেন লাইভে আমার, আবার অনেকে চলে যাচ্ছেন। তো আমি যে কথাগুলো বলতেছিলাম, কোরবানির ঈদ সামনে, তো এখন কিন্তু <clears throat> কোরবানির উপর যে গরুগুলো বাজারে কিন্তু ব্যাপক চাহিদা। গতকালকের ভিডিওতে আমি আবারও বললাম, মানে এই কথাটা শুরুতেই বলছি, অনেকেই পরে জয়েন করেছেন লাইভে, এই জন্য আর কি বলতেছি। তো একটা বিষয় না বললে নাই, আমার ভিডিওগুলা অনেক প্রবাসী ভাইয়েরা দেখেন বিশেষ করে, তো তাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ দূর থেকেও এত দূরে প্রবাস জীবনে যেও যে আমাকে দেখেন সেজন্য। তো আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে 8 জন রয়েছে লাইভে। আমি একটু অনুরোধ করবো আপনাদেরকে যে আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানান, আর কে কোথা থেকে দেখতেছেন আপনারা কমেন্ট না করলে তো আসলে লাইভে একা একা কথা বলে লাভ নাই। যদি কিছু জানার থাকেন, প্রশ্ন করার থাকে আপনারা করতে পারেন। আমি যতটুকু সাধ্য অনুযায়ী চেষ্টা করি আপনাদেরকে ভিডিও তৈরি করার, ভিডিও দেওয়ার বিশেষ করে। তো লাইভে আইসা চানাচুর খাচ্ছি, অনেকেই অন্যভাবে নিবেন বিষয়টা, আবার অনেকেই পজিটিভলি নিবেন। আসলে বিষয়টা হলো অবসর সময় কাটাচ্ছি এখন, মানে একটু বসে আছি আর কি, নামাজ পড়ে আসলাম, চিন্তা করলাম যে একটু লাইভ করা যায় আপনাদের সাথে।
আমি কিন্তু একটা জিনিস আপনাদেরকে বারবার বলে দেই, মানে আমার ভিডিওতে বিশেষ করে ভালো করে দেখবেন যারা ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা হাটের ঠিকানা বলে দিই। যাই হোক, আমি লাইভের থেকে চলে যাব, কারণ আপনারা ওরকমভাবে আমাকে রেসপন্স করতেছেন না।